দেখেন কোরআনে পাক সূরা আল কাহাফ সতেরো নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, প্রিয় নবীকে কোরআনের আয়াত নাযিল করে বলছেন, কিয়ামত পর্যন্ত সবার উদ্দেশ্যে বলছেন আল্লাহ রাব্বুল আলামিন, আপনি দেখতে পাবেন আসহাবে কাহাফের সে আউলিয়া কেরাম সাতজন আল্লাহর ওলি, এরা সবাই হযরত ঈসা আলাইহিস সালামের উম্মত। আসহাবে কাহাফের ঘটনা সবাই শুনেছেন, কোরআনে পাকে আছে। তারা মিথ্যা জুলুমকে কবুল করে নাই, তারা বাদশা দাকিয়ানুসের বিরুদ্ধে সংগ্রাম করেছেন, তারা সেই ইমান ইসলামের বিপরীত মত, সত্য মানবতার বিপরীত মত পথকে স্বীকার করেছেন, তার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। এই জন্য বাদশা দাকিয়ানুস তাদেরকে হত্যা করার, তাদেরকে ধরে আনার, তাদের প্রতি আঘাত করার, তাদেরকে শাস্তি দেওয়ার ঘোষণা দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উদ্ধার করলেন, তাদেরকে রক্ষা করলেন। দেখেন তারা আল্লাহ আল্লাহর নাম মুবারক নিয়ে রওনা হয়ে গেলেন। যেতে যেতে একটা গুহার মধ্যে গেলেন, গুহার মধ্যে তারা আরাম করছেন, অবস্থান করছেন। তাদের পথের মধ্যে একটা কুকুরও তাদের সাথে পেছনে পেছনে গেলেন। মাঝপথে তারা বললেন, মনে হয় এই কুকুরটা আমাদের নিউজ বাদশাহ দাকিয়ানুসের কাছে পৌঁছিয়ে দেবে, তার সাঙ্গুপাঙ্গুর কাছে পৌঁছিয়ে দেবে। আল্লাহর ওলিরা বলছেন, সাতজন আল্লাহর ওলি, তারা বলছেন এই কুকুর বুঝি এখন খবর পৌঁছিয়ে দেবে। তখন কুকুরের মুখ থেকে ওই তাদের ভাষায় কথা বের হয়ে গেল। তাদেরকে বলছেন, আপনারা যে উদ্দেশ্য, যেই চিন্তা আমাকে নিয়ে করছেন, আমি সেই ধরনের না, মূলত আমি আপনাদের পাহারাদার হিসেবে আছি। কোরআনে পাকে আছে, এই কুকুরের নাম কোরআনে পাকে আছে, কিতমি। সহজ কথা নয়। আমি আপনি এখনো গ্যারান্টেড হতে পারি নাই, সে আল্লাহর ওলির খাদেম কুকুর গ্যারান্টেড হয়ে গেছে। এই আরফাতের ময়দানে হযরত সাইয়েদনা আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম, তাদের যে সাক্ষাৎ সাড়ে তিনশো বছর পর তাদের যে মিলন পরিচিতি, সেটাই প্রকাশিত হয়েছে। আরফা মানে পরিচিতি, যেহেতু এই জবলে রহমতের মধ্যেই হযরত আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়েছে, সেজন্য এটাকে আরফাতের ময়দান বলা হয়। যেহেতু এই পাহাড়ে আল্লাহর বিশেষ রহমত নাজিল হয়েছে, তাই এই পাহাড়টাকে জবলে রহমত বলা হয়, রহমতের পাহাড়। দেখেন ওই পাহাড়টা সাধারণ পাহাড় থাকে না, সেটা রহমতের পাহাড় হয়ে গেল। চট্টগ্রামও পার্বত্য চট্টগ্রাম বলতে প্রায় জায়গা আছে যেখানে পাহাড় আছে। কেউ বলতে পারবে না যে অমুক একটি পাহাড়ে গেলে আল্লাহর বিশেষ রহমত নাজিল হবে, বা অমুক একটা পাহাড় পাহাড়ের দর্শনে বিশেষ কেউ যায় না। কিন্তু জবল রহমত এমন একটি পাহাড় যেখানে প্রতিনিয়ত মানুষ আসা যাওয়া করছে, মুসলমানগণ আসা যাওয়া করছে, এবং হজের মধ্যে বিধান করে দেওয়া হয়েছে এই জবল রহমতকে ঘিরে আশেপাশে এই জায়গাটা আরফাতের ময়দানে হাজী সাহেবরা যেতেই হবে, এটা অপরিহার্য, কম্পালসারি, যেতেই হবে। কেউ যদি অবস্থান না করে না যায়, তার হজ আদায় হবে না। তাহলে কি বিশেষ কারণ আজকে কেন এই পাহাড়ের এত দাম, কেন এই আরফাতের ময়দানকে এত সম্মানিত করলেন দয়াময় আল্লাহ তাআলা? এটার মূল কারণ হলো এটার সাথে সাধারণ কারো সম্পর্ক নয়, এটার সাথে প্রাণাধিক প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্ক, সাইয়েদনা আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালামের সাথে সম্পর্ক। এবং এই পাহাড়ের উপরেই প্রাণাধিক প্রিয় নবী রহমাতুল্লাহ আলাইহিস সালাম দাঁড়িয়ে বিশেষ ভাষণ দিয়েছেন, হজের ভাষণ দিয়েছেন, মিল্লাত মানবতা রক্ষার জন্য, খেলাফত ইনসানিয়ত প্রতিষ্ঠার জন্য, বিশ্ব মানবতার মহান দিশা এই আরফাতের ময়দানের জাবলে রহমতের উপর দাঁড়িয়ে প্রাণাধিক প্রিয় নবী রহমাতুল্লাহ ইসলাম ঘোষণা দিয়েছেন। তাহলে এই পাহাড়টা সাধারণ পাহাড় থাকে না, এই পাহাড়ের দিকে দেখলেও রহমত, এই পাহাড়ে তাজিম করলেও রহমত, এই পাহাড়ে ঘুরলেও রহমত, আল্লাহর বিশেষ রহমত হয়ে গেল। কেন? এটা কি স্বয়ং পাহাড়ের মূল্য? না, পাহাড়ের সাথে যার সম্পর্ক হয়েছে সেটার মূল্যে আজকে পাহাড়টা মূল্যবান হয়েছে। কোরআনে পাকের সাথে যে রেহাল লেগে যায়, যে গাছ যে কাঠ লেগে যায়, ওই কাঠের মূল্য বেড়ে যায়। কেননা এই কাঠ, এই রেহালটার সম্পর্ক কোরআনের সাথে হয়েছে। তাই পৃথিবীর কত গাছপালা আমাদের ভুলে হোক অজান্তে হোক লাঠি লাগে, পায়ে লাঠি লাগে, আমরা রিপ্লাই আবার রিপিট করে সালাম করি না। কিন্তু কোরআনের একটা রেহালের সাথে যদি ভুলে লাঠি পড়ে যায়, আঘাত পড়ে যায়, আমরা সেটাকে চুমুকাই, সালাম করি। কেন? এই কোরআনের এই, এই রেহালের সাথে, গাছের সাথে সম্পর্ক হয়ে গেছে কোরআনের সাথে। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এই জন্য রেহালের দামটা বেড়ে গেল। কত গাছ কত কাঠ রাস্তাঘাটে পড়ে আছে, কত গাছ কাঠের উপর আমরা পা ফেলে যাচ্ছি, কিন্তু রেহাল আর অন্যান্য গাছ এক নয়। কোরআনের কারণে রেহালের দাম বেড়ে গেল, এই কোরআনের কারণে জুলদানির দাম বেড়ে গেল, কাপড়ের দাম বেড়ে গেল, কোরআনের সাথে যেটা লাগে। শুধু তা নয়, অন্যান্য কিতাব, অন্যান্য গাছ আপনি যেখানে খুশি রাখতে পারেন, কোরআনের সাথে লাগার কারণে রিহালটা পর্যন্ত আপনি মাথার উপরে রাখছেন। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। দাম কিসের কারণে বাড়ে সেটা বুঝতে হবে। তাহলে রহমতের পাহাড় প্রিয় নবীর কারণে হলো। সাইয়েদনা আদম আলাইহিস সালাম, মা হাওয়া ইসলামের মিলন, আল্লাহর প্রিয় নবীর নাম মোবারকের উসিলা করে আল্লাহ আবার আদম আলাইহিস সালামকে নিজের আপন করে নিয়ে নিলেন এবং তার মাধ্যমে সৃষ্টি মানব মণ্ডলীকে সৃষ্টি করেছেন। অনেক ঘটনা রয়ে গেছে। তো বলছিলাম, এই আরফাতের ময়দান, এই জাবলে রহমত, এগুলো হলো আল্লাহ তাআলার নিদর্শন। ইমানদার হলে এই নিদর্শনের প্রতি তাজিম, সম্মান, ভালোবাসা রাখতেই হবে। যদি রাখি তাহলে আল্লাহর বান্দা, না রাখলে শয়তানের দাস। ঠিক কিনা? বেয়াদবি করার কোনো সুযোগ। এখন কেউ যদি বলে যে কেন আমি জবলে রহমত যাব, কেন আমি পাহাড় পূজা করব, কেন আমি মাটি পূজা করব, এটা পাহাড় পূজা আর মাটি পূজা বলা হয় না, এটাকে তাজিম বলা হয়, সম্মান বলা হয়। কারণ এটা সাধারণ মাটি নয়, সাধারণ পাহাড় নয়, এটা সৃষ্টি জগতের মূল প্রিয় রাসূলের সাথে সম্পর্ক হয়ে গেছে, এটার দাম মহান হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহর মহান আউলিয়া কেরামের কারণে সূর্য পর্যন্ত আল্লাহর হুকুম পালন করছে আউলিয়া কেরামের ভালোবাসায়। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। দেখেন, কোরআনে পাক সূরা আল কাহাফ সতেরো নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, প্রিয় নবীকে কোরআনের আয়াত নাযিল করে বলছেন, কিয়ামত পর্যন্ত সবার উদ্দেশ্য বলছেন আল্লাহ রাব্বুল আলামিন, আপনি দেখতে পাবেন আসহাবে কাহাফের সে আউলিয়া কেরাম সাতজন আল্লাহর ওলি, এরা সবাই হযরত ঈসা আলাইহিস সালামের উম্মত। আসহাবে কাহাফের ঘটনা সবাই শুনেছেন, কোরআনে পাকে আছে। তারা মিথ্যা জুলুমকে কবুল করে নাই, তারা বাদশা দাকিয়ানুসের বিরুদ্ধে সংগ্রাম করেছেন, তারা সেই ইমান ইসলামের বিপরীত মত, সত্য মানবতার বিপরীত মত পথকে স্বীকার করেছেন, তার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। এই জন্য বাদশা দাকিয়ানুস তাদেরকে হত্যা করা, তাদেরকে ধরে আনার, তাদের প্রতি আঘাত করার, তাদেরকে শাস্তি দেওয়ার ঘোষণা দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উদ্ধার করলেন, তাদেরকে রক্ষা করলেন। যারা আল্লাহ আল্লাহ রসুলের জন্য কাজ করবে, আল্লাহ আল্লাহ রসুল তাদেরকে রক্ষা করবেন। আওয়াজ বলে সুবহানাল্লাহ। সব সত্যের মূল সত্য আল্লাহ, আল্লাহ রসুল, সব রহমতের মূল রহমত আল্লাহ এবং তার রসুল, ঠিক না বেঠিক? যারা আল্লাহ আল্লাহ রসুলের জন্য কাজ করবে, আল্লাহ আল্লাহ রসুল তাদেরকে উদ্ধার করবেন। দেখেন, তারা আল্লাহ আল্লাহ আল্লাহর নাম মুবারক নিয়ে রওনা হয়ে গেলেন। যেতে যেতে একটা গুহার মধ্যে গেলেন। গুহার মধ্যে তারা আরাম করছেন, অবস্থান করছেন। তাদের পথের মধ্যে একটা কুকুরও তাদের সাথে পেছনে পেছনে গেলেন। মাঝপথে তারা বললেন, মনে হয় এই কুকুরটা আমাদের নিউজ বাদশাহ দাকিয়ানুসের কাছে পৌঁছিয়ে দেবে, তার সাঙ্গুপাঙ্গুর কাছে পৌঁছিয়ে দেবে। কারণ কুকুর, দেখবেন কুকুর এমন একটা বিষয়, কুকুর বিশ্বস্ত প্রাণী। আপনি কুকুরকে পালবেন, লালন পালন করবেন, মনিবের গোলাম হয়ে কাজ করবে, কথা শুনবে, ঠিক না বেঠিক? মানুষ বেইমানি করতে পারে, কুকুর বেইমানি করেন না। মানুষের মধ্যে এখন বেঈমান, মুনাফিক, বাটপার খুঁজে পাওয়া যায়, কিন্তু আল্লাহর সৃষ্টির সে প্রাণী তাদেরকে যেটাই করবেন সেটাই করবে, যে সেবা করবেন সে সেবাই আপনাকে দেবে। তারা কখনো প্রতারণা করবে না, বেঈমানি করবে না। আল্লাহর ওলিরা বলছেন, সাতজন আল্লাহর ওলি, তারা বলছেন এই কুকুর বুঝি এখন খবর পৌঁছিয়ে দেবে। তখন কুকুরের মুখ থেকে ওই তাদের ভাষায় কথা বের হয়ে গেল। তাদেরকে বলছেন, আপনারা যে উদ্দেশ্য, যেই চিন্তা আমাকে নিয়ে করছেন, আমি সেই ধরনের না, মূলত আমি আপনাদের পাহারাদার হিসেবে আছি। কোরআনে পাকে আছে, এই কুকুরের নাম কোরআনে পাকে আছে, কিতমি। সহজ কথা নয়। আমি আপনি এখনো গ্যারান্টেড হতে পারি নাই, সে আল্লাহর ওলির খাদেম, কুকুর গ্যারান্টেড হয়ে গেছে, ঠিক না বেঠিক? আমার আপনার গ্যারান্টি এখনো নাই। আল্লাহ আল্লাহ রসুলের আপন হয়ে আছি, চলছি, থাকবো, কিন্তু কুকুরের গ্যারান্টি কোরআনের মাধ্যমে হয়েছে। পৃথিবীর এমন কোন শক্তি নাই যে এই কুকুরকে শিকার করার, এমন কোন শক্তি নাই এই কুকুরকে জাহান্নামী বলার, কুকুরটাও জান্নাতি হয়ে গেল। আওয়াজ বলো সুবহানাল্লাহ। আপনারা যেটা মনে করছেন আমি সেটা নই, আমি তো আপনাদের পাহারাদার, আমি তো আপনাদের খাদেম। দুনিয়ার সবাই বিমুখ হলেও আল্লাহ আল্লাহ রাসূল যাকে চায় তাকে যে কোনো ভাবে সাহায্য করবে।
ঠিক না বেঠিক? এখন তো আমি মুহূর্তেই হতাশ হয়ে যাই, আমরা হাল ছেড়ে দেই, আল্লাহর প্রতি অভিযোগ বেড়ে যায় আমাদের, নাউজুবিল্লাহি মিন জালিক। সাবধান, কোনো অভিযোগ নাই। আল্লাহ রসুলের প্রেমে কাজ করবেন, রহমত আপনাকে দেবেন। লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়েও না, আল্লাহর রহমত তোমাদের সাথে আছে। কখনো হতাশ হওয়া যাবে না, নৈরাশ হওয়া যাবে না। আমরা আল্লাহ রসুলের পথে চলবো, আল্লাহ রসুলের পথে মতে থাকবো, এই কাজটা আমাদের, বাকিটা আল্লাহ আল্লাহ রসুলের। ঠিক না বেঠিক? যাই হোক, বলছিলাম সে কুকুরটাও আওয়াজ দিয়ে কথা বলছে। আল্লাহ চাইলে কুকুরের জবান দিয়েও আওয়াজ বের হতে সময় লাগে, বলেন না? হাসরের ময়দানে মুখ বন্ধ থাকবে। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, সূরা ইয়াসিন। সেই দিন হাসরের ময়দানে মানুষের মুখে পট্টি দেওয়া হবে, ট্যাপ দেওয়া হবে। দুনিয়ার ট্যাপ তো হাত দিয়ে ছিঁড়ে ফেলতে পারবেন, এমন ট্যাপ দেবে আর আওয়াজ করতে পারবেন না। কথা কিসে বলবে, সাক্ষী কিসে দিবে? আপনার মুখে তো ট্যাপ, কেননা মুখ দিয়ে সত্য বলছেন, মিথ্যাও বলছেন। সত্য বলা যায়, মিথ্যাও বলা যায়। আজকে যত অপরাধ এই মুখ দিয়ে হচ্ছে। প্রিয় নবী হাদিস মুবারক যে বলছেন, তোমরা তোমাদের মুখ এবং হাতকে আমার কাছে আমানত দাও, আমি তোমাদেরকে জান্নাতের আমানত দেব। তোমাদের হাত এবং মুখকে আমার কাছে আমানত দাও, আমি তোমাদেরকে জান্নাতের আমানত দিয়ে দিলাম। এর মানে অপরাধ যত ঘটছে সব মুখ আর হাত থেকে ঘটছে। দেখেন না, বাংলাদেশ দেখলে, বিশ্ব দেখলে বোঝা যায় বর্তমানে যেই খুন, জুলুম, বর্বরতা, অন্যায় সবকিছু এই হাত আর মুখ দিয়ে হচ্ছে। তাই মুখ দিয়ে যাতে আর সত্য মিথ্যা বলতে না পারেন, মুখে ট্যাপ দেওয়া হবে, পট্টি দেওয়া হবে, তালা দেওয়া হবে, মোহর দেওয়া হবে, আর আওয়াজ করার সুযোগ থাকবে না। তার দুই হাত কথা বলবে, তার দুই পা কথা বলবে। এখন আপনাদের কি অবাক লাগে না? কি দুই হাত কথা বলবে, হাত আবার কথা বলবে কিভাবে? দুই পা সাক্ষী দিবে, পা আবার সাক্ষী দিবে কিভাবে? এই জন্য বলছিলাম, বলে না, বলে না, সব আল্লাহ চাইলে সবই, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ চাইলে সবই পারেন, সবকিছু আল্লাহ পারেন। কুকুর থেকে আওয়াজ বের হচ্ছে, আমি আপনাদের ক্ষতি করার জন্য আসি নাই, যে চিন্তা করছেন আমার ব্যাপারে সেটা ভুল, আমি আপনাদের খাদেম, আমি আপনাদের পাহারাদার। এখন তো ভরসা পেয়ে গেলেন, রওনা দিলেন কুকুর সহ। যেতে যেতে গুহার মধ্যে গেলেন, গুহার মধ্যে গেলেন, যাওয়ার পর একটু রেস্ট করলেন। কুকুর তার ভিতরে ঢুকে নাই, কুকুর গুহার মুখে এভাবে এভাবে, অর্থাৎ গুহার মুখে কুকুর এভাবে বসে আছে যাতে কেউ প্রবেশ করতে না পারে। আল্লাহর ওলিরা কথা বলতে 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 কথা বলতে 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 তারা সেখানে ঘুমিয়ে পড়লেন। পরের দিন সকাল উঠে গেলেন নাকি? পরের দিন সকাল উঠে গেলেন না, এই এক ঘুমের মধ্যে তিনশো নয় বছর। কোরআনে বলছে, আমি বলছি না, সূরা কাহাফ, এটা আমার কথা না। এক ঘুমে কয় বছর? আরো জোরে বলেন, এক ঘুমে কয় বছর?
তিনশত নয় বছর। এর মানে কি? আমাদের বছরের সাত গুণ দশ গুণ, ঠিক না? আমরা যদি স্বাভাবিকভাবে পঞ্চাশ ষাট বছর বাঁচি, আমাদের বছরের সাত গুণ বাঁচি, সাত সাত গুণ বেশি। সেই সময় ধরে তারা ঘুমের মধ্যে ঠিক তিনশো নয় বছর পরে তাদের ঘুম ভাঙলো। কারণ হযরত ঈসা ইসলাম প্রিয় নবীর যে মাঝখানের সময় পাঁচশো বছর উপরে ছিল। তিনশো নয় বছর পর তাদের ঘুম ভাঙলো, ঘুম ভেঙে গেল। তারা উঠে একজন অপরজনের দিকে দেখে, একজন বলে মনে হয় একদিন এক রাত ছিলাম ঘুম, আরেকজন বলে তিন দিন তিন রাত ছিলাম। কোরআনে পাকে এভাবে তারা কথা বলতেছে। এরপরে তাদের কাছে যে পয়সা ছিল, পয়সা নিয়ে যখন বাজারে গেল, অনেক লম্বা ঘটনা শর্ট করে দিচ্ছি। বাজারে যাওয়ার পরে তাদের সেই পয়সা দেরহাম, তাদের সেই টাকা, সেই তখন তো মুদ্রা আকারে ছিল, ওই মুদ্রা দেখে ওই লোকটা বলে এটা বাদশা দাকিয়ানুসের সময়ের, এর মানে মুদ্রাটা প্রায় তিনশো বছর আগের মুদ্রা বা আড়াইশো বছর আগের মুদ্রা। এই মানুষগুলো তো এখন নাই, এই টাকা কোথায় পেল? এখন সব জায়গায় অ্যালাউন্স করে দিল যেরকম, তারা আবার দৌড়ে এসে আবার গুহার মধ্যে ঢুকলো। আল্লাহকে বললো, আল্লাহ আপনি কি কাজ করলেন, আমরা এত আমি তো বুঝতে পারছি না, এখন কি করবেন আপনি করেন। আল্লাহ বলছেন তোমরা আবার ঘুমিয়ে যাও। এই এক ঘুমের মধ্যে তারা এখনো আছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কারণ ওই দুনিয়ায় তাদেরকে আর ওই দুনিয়ায় তারা জাহিরি ভাবে থাকতে পারছে না, এই জন্য আরেকটা ঘুম দিলেন, তারা এখনো আছেন। কিভাবে আছেন দেখেন, আল্লাহর কোরআন বলছে আমাদের গায়ে যদি রোদের কিরণ লাগে, একটু অট লাগে, খারাপ লাগে, বেশি কিরণ হলে, বলতেছেন যখন সূর্য উদয় হয়, দেখেন যখন আপনি দেখতে পাবেন যখন সূর্য উদয় হয় তখন ওই গুহার ওই গুহার দক্ষিণ পাশে দক্ষিণ পাশে হেলে এমন ভাবে উঠে যাতে সূর্যের কিরণ ওই গুহার মধ্যে না পড়ে। কোরআন বলছে সূর্যের কিরণ এখনো কিন্তু সেম, সূর্যটা আল্লাহর হুকুম এমন ভাবে আপনি দেখতে পাবেন, স্বাভাবিকভাবে সূর্যের কিরণ পড়াটাই স্বাভাবিক, সাধারণভাবে সূর্যের কিরণ পড়াটাই স্বাভাবিক, কিন্তু আল্লাহ হুকুম দিচ্ছেন সূর্যকে যে হে সূর্য, তুমি উদয়কালে এমন ভাবে উঠবা যাতে গুহার মুখে তোমার কিরণ না পড়ে, তাদের যাতে কষ্ট না হয়। আওয়াজ বলে সুবহানাল্লাহ। এখন আমাদের অনেকে আছে, মানুষ তো মরে গেলে পচে যায়, এ হয় সে হয়, আল্লাহর ওলির এখানে কেন যাও, জিয়ারত কেন করে, কত কাহিনী, ঠিক না বেঠিক? তাদের জন্য এটাই সর্বোত্তম দলিল, সর্বোৎকৃষ্ট দলিল, একেবারে স্পেশাল দলিল। তাহলে বলছিলাম এই বিষয়টা আমাদেরকে মাথায় রাখতে হবে। আল্লাহর ওলিদের ব্যাপারে আল্লাহর যে ঘোষণা, সূর্যকে পর্যন্ত আল্লাহ নিয়ন্ত্রণ করছেন আল্লাহর ওলিদের কারণে। এজন্য আল্লাহর ওলিদের বিষয়টাকে সাধারণভাবে নিলে হবে না। যারা আল্লাহর বন্ধু হয়ে যায়, আল্লাহ তাদের আপন হয়ে যায়, আল্লাহ তাদেরকে কবুল করেন, তাদের সবকিছু আল্লাহর দায়িত্বে চলে আসে। আওয়াজ বলুন সুবহানাল্লাহ।